বাইরের অতিথিদের খাবার পর্ব শেষ করে তারা সবাই একসঙ্গে বসেছে টেবিলে খাবারের উদ্দেশ্যে। সকলের খাওয়া প্রায় শেষের দিকে, ঠিক তখনই হাসান শিকদারের ফোনে কল আসে। এই অসময়ে কে কল দিতে পারে এই ভেবে তিনি তাড়াতাড়ি কলটি রিসিভ করলেন। ওপাশ থেকে কে কি বলল তা শোনা গেল না, কিন্তু হাসান সাহেবের কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট। কলটি কাটতেই বাড়ির বড় গিন্নি বলল, কিছু কি হয়েছে বাবা? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে, আর এত রাতে কারাই বা এভাবে ফোন করলো? তোমরা খাবার দাবার খেয়ে তাড়াতাড়ি তৈরি হয় নাও, সবাইকেই গ্রামে যেতে হবে। ওখানেই জমি নিয়ে বেশ ঝামেলা হয়েছে, আর ব্যাগপত্র গুছিয়ে নিও, আমাদের ওখানে কয়েকদিন কাটাতেও হতে পারে। আমিনা বেগম বললেন, কিন্তু বাবা আজ ওদের দুজনের বিয়ে হয়েছে, এই অবস্থায় ওদের নিয়ে যাওয়াটা কি ঠিক হবে? ওরা দুজন ছাড়া বাকি সবাই যাব, আর বড় দাদু ভাই তো অনেক বড় হয়েছে, ওই কদিন একা থাকতে পারবে, আর আয়রাত সামলাতেও পারবে। আর তাছাড়া কাজের জন্য তো কমলা আছে, ওই সে রান্না বান্না বাড়ির সকল কাজ করবে। এই বলে হাসান সাহেব ড্রয়িং রুম থেকে নিজের রুমে প্রস্থান করলেন। সবার খাওয়া দাওয়া শেষে বাড়ির দুই বউ ডাইনিং টেবিল গুছিয়ে তারা নিজ নিজ রুমে অগ্রসর হলো। প্রায় এক ঘন্টা পর সকলেই আবার ড্রয়িং রুমে একসঙ্গে জড়ো হলেন। বেরিয়ে যাওয়ার সময় হঠাৎই আমিনা বেগমের মনে হলো, এই যা। নীলিমা বেগম বলেন, কি হয়েছে ভাবি, কোনো কিছু কি ভুল করে ঘরে রেখে চলে এসেছেন নাকি? তাহলে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসুন। বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, আর নির্ঝরকে তো বলাও হয়নি, আর আয়রাত তো ওই রুমে একা আছে, ও তো একা একা থাকতে পারবে না। এই বলে তিনি ড্রয়িং রুম থেকে নির্ঝরকে ডাকতে শুরু করলেন, নির্ঝর, নির্ঝর, তাড়াতাড়ি একটু নিচে আয় বাবা। নির্ঝর খাটের উপর বালিশ জড়িয়ে শুয়েছিল। তখন নিচ থেকে মায়ের গলার আওয়াজ পেয়ে এক প্রকার বিরক্ত নিয়ে এসে উঠে গেল। কে ব্যাপার মা, এভাবে ডাকছো কেন? তোমরা কি আমাকে একটু শান্তিতে ঘুমোতেও দিবে না নাকি? যখন তখন তোমরা ডাকো যত সব। আর এই সময় তোমায় লাগেজ গুছিয়ে নিয়ে যাচ্ছ কোথায়? হাসান সাহেব উত্তর দিলেন, দেখো দাদু ভাই, আমাদের গ্রামে একটু সমস্যা হয়েছে, তাই আমরা একটু ওখানে যাচ্ছি, কয়েকদিন সেখানে থাকবো, তুমি আমার নাতনিকে দেখে রেখো। এই বলে তিনি বাড়ির মেন গেট দিয়ে বেরিয়ে গেলেন। আমিনা বেগম আয়রাতের কথা বলতে চাপে সে সময় দেখে আয়রাত সিঁড়ি দিয়ে নিচে নেমে আসছে। তোমরা কোথায় যাচ্ছ মামুনি, আমাকে একা রেখে? আমিও তোমাদের সঙ্গে যাব, আমি একা একা থাকবো না এখানে। তুই একা কোথায় মা? তোর নির্ঝর ভাই আছে না? তুই নির্ঝর ভাইয়ের সঙ্গে ঘুমাবি আমরা না আসা পর্যন্ত। আমরা কয়েকদিনের মধ্যেই চলে আসবো। এই বলে তিনি আয়রাতের কপালে চুমু এঁকে দিলেন। বাড়ির সবাই একসঙ্গে বেরিয়ে গেলেন। তিনি যাওয়ার আগে বারবার নির্ঝরের উদ্দেশ্যে বলে গেছেন তিনি যেন আয়রাতকে দেখে রাখে। বাড়ির সবাই চলে গেছে। শিকদার বাড়ি একদম ফাঁকা। মাঝে মাঝে কুকুরের ঘেউ ঘেউ শব্দ ভেসে আসছে। অন্ধকার রাত্রে যেন এক ভয়ানক প্রতিধ্বনি। বাড়িতে কেউ নেই বিধায় নির্ঝর আয়রাতকে নিচের রুমে থাকতে দিয়েছে, কিন্তু দুষ্ট আয়রাত বারবার বলেই চলেছে, ভাইয়া আমি কি তোমার বউ? বলো না ভাইয়া, বলো না।
আয়রাত বারবার একই কথা বলায় নির্ঝর আকস্মিক আয়রাতকে কোলে তুলে নিয়ে তার বেডে ছুঁড়ে মারল। তার চোখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ ছড়ে পড়ছে। আয়রাত নির্ঝরের এমন রূপ আগে কখনো দেখেনি। আয়রাত নির্ঝরের সঙ্গে অনেক দুষ্টুমি করত, কিন্তু নির্ঝর কখনো এমন রূপ দেখায়নি তাকে। বড়জোর একটা ধমক দিয়েছে, না হলে রাগ করে নিজের রুম ছেড়ে বেরিয়ে গিয়েছে। কিন্তু নির্ঝরের এই প্রথম এমন মুখশ্রী দেখে ভয়ে শিখে গেল আয়রাত। আয়রাত ভয় ভয় বলল, নির্ঝর ভাইয়া, তুমি এমন করছো কেন? আমার খুব ভয় করছে ভাইয়া। আবার বউ হওয়ার খুব শখ তোর, তাই না? এই নির্ঝর আহমেদের বউ হওয়ার খুব শখ তোর। এই শেষের কথাটাই চিৎকার করে বলল নির্ঝর। তারপর কাছে এসে আস্তে আস্তে বলল, তোর এই শখ আমি সারা জন্মের মতো মিটিয়ে দেব। আজ তুই বুঝবি এই নির্ঝর আহমেদ কি জিনিস। আজকের পর আমার নাম শুনলে তোর অন্তরাত্মা কেঁপে উঠবে। আয়রাতের কাছে এসব কথাগুলো অজানা, তার যেন সব মাথার ওপর দিয়ে যাচ্ছে। ভাইয়া কি বলছে এগুলো? তার ছোট মস্তিষ্কে কিছুই ঢুকল না। সে হা করে কেবল নির্ঝরের রাগান্বিত মুখশ্রীর ওপর তাকিয়ে রইল। অতঃপর নির্ঝর একটা ডেভিল হাসি দিল, যা আয়রাতের কাছে অতি ভয়ঙ্কর শোনালো। তার সারা শরীর কেঁপে উঠল। আয়রাত এতটাই ভয় পেয়েছে যে সে কাঁদতেও ভুলে গেছে। এরপর নির্ঝর ধীর পায়ে এসে আয়রাতকে টেনে ধরল নিজের কাছে। অতঃপর আয়রাতের জামার চেইন খুলতে লাগলো। তুমি এসব কি করছো ভাইয়া? তুই জানিস না বাসর রাতে বউকে আদর করতে হয়? আমাদের বিয়ে হয়েছে, আজ আমাদের বাসর রাত, তাই তো তোকে আদর করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আয়রাত ভয়ে ভয়ে উত্তর দিল, তাই বলে তুমি আমার জামার চেন খুলছো কেন ভাইয়া? নির্ঝর জোরে একটা ধমক দিয়ে বলল, চুপ। আয়রাত ভয়ে আর কোনো কথা বলল না, সে চুপ করে রইল। নির্ঝর আয়রাতের জামাটা খুলে মেঝেতে ছুঁড়ে মারল। এরপর আস্তে আস্তে আয়রাতের কাছে এসে তার হাত মুখ একটা ওড়না দিয়ে বেঁধে দিল। আয়রাত আর কোনো কথা বলতে পারল না। ঘড়ির কাঁটায় রাত বারোটা ছুঁই ছুঁই। মাঝে মাঝে একটা গুঙানির শব্দ ভেসে আসছে, কিন্তু নির্ঝরের সেদিকে কোনো কান নেই, সে নিজের কাজে ব্যস্ত। অনেকক্ষণ পর নির্ঝর আয়রাতের কোনো সাড়া শব্দ না পেয়ে তার উপর থেকে উঠে যায়। রাত একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। বিছানার উপর নিস্তেজ হয়ে পড়ে আছে আয়রাত। তার লাল আভায় আবৃত মুখশ্রী মুহূর্তেই ফ্যাকাশে রং ধারণ করেছে। দাগহীন বিছানার সাদা বেড কভারটি তাজা লাল রক্তে ছোপ ছোপ দাগ হয়ে গেছে। নির্ঝর বেডসাইড টেবিলে থাকা জলের জগটি হাতে নিয়ে জলের ছিটা দিতে আয়রাতের জ্ঞান ফিরে আসে। জ্ঞান ফিরে পেতে সে নির্ঝরকে দেখে ভয়ে কেঁপে উঠল। মন চাইছে ছুটে পালায় এই ঘর থেকে, কিন্তু তার পালানোর মতো শক্তি সে খুইয়েছে। আয়রাত অশ্রুসিক্ত নয়নে নির্ঝরের পানে তাকিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কেন এমন করলে ভাইয়া? আমার খুব ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে আমার, আমি নড়াচড়া করতে পারছি না। এ বলে সে কাঁদতে লাগল। নির্ঝর আয়রাতের কাছে এসে তার গাল চেপে ধরে হিসহিসিয়ে বলল, আর আসবি আমার কাছে? আয়রাত যেন এমন কথায় একটু ভয় পেল। কিরে বল, আর আসবি আমার কাছে? আয়রাত নাসূচক মাথা নাড়ল, তার গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। আর আজকের কথা কাউকে বলবি? আয়রাত এবারও না সূচক মাথা নাড়ায়। আর যদি বলিস তাহলে আমি আবারও আজকের মতো অবস্থা করব তোর, মনে থাকবে? আয়রাত গলা খাদে নামিয়ে কান্না জড়িত অভিমানী কণ্ঠে বলল, মনে থাকবে ভাইয়া, খুব মনে থাকবে। এরপর নির্ঝর আয়রাতকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে।
পাঁচ দিন পর আয়রাত এখন বেশ সুস্থ। বাড়ির কলিং বেল চাপতেই মেন গেট এসে খুলে দিল কমলা মাসি। তার মুখটা কালো হয়ে আছে। বাড়িতে সবাই ফিরে এলো। কিছুক্ষণ পর আমিনা বেগম বলে উঠল, কি ব্যাপার, বাড়ি এত ফাঁকা ফাঁকা লাগছে, ওরা সব কোথায়? এই বলেই নির্ঝরকে ডাকতে লাগলো, কিন্তু নির্ঝরের কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। ড্রয়িং রুমের পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে কাজের মাসি কমলা। হঠাৎ নীলিমা বেগমের চোখ গেল কমলার দিকে। তিনি বলে উঠলেন, মুখ ভার করে আছো কেন? আর বাড়ির পরিবেশ এত শান্ত, সবাই কোথায় ওরা? তখন জাফর শিকদার আয়রাত সিঁড়ি দিয়ে নেমে আসতে দেখে জিজ্ঞেস করলো, কি রে আয়রাত, তোর নির্ঝর ভাইয়া কোথায়? নির্ঝরের নাম শুনতেই আয়রাত এক প্রকার ভয় সিটিয়ে গেল। আয়রাতকে এইভাবে ভয় পেতে দেখে আমিনা বেগম তার কাছে এলেন এবং মাথায় হাত বোলাতে বোলাতে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, তুই এত ভয় পাচ্ছিস কেন? কি হয়েছে বল মামুনিকে, তোর নির্ঝর ভাইয়া কোথায়? আয়রাত সে তার মামুনির গলা জড়িয়ে বলে, ভাইয়া খুব পচা মামুনি, খুব খারাপ ভাইয়া, বলেই ফুপিয়ে কেঁদে উঠল। তারপর হঠাৎ বাড়ির কাজের মহিলা কমলা বলে উঠল, বড় আপা, ছোট সাহেব বাড়ি ছাইরা চইলা গেছে গা। কোথায় গেছে, কি জন্য গেছে কিছুই বইলা যায়নি। হাতে শুধু একখান ট্রলি ব্যাগ নিয়ে গেছে গা। আমি আপনাকে অনেকবার ফোন কইরাছি কিন্তু পাই নাই। এমন কথা শোনা মাত্রই বাড়ির সবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমিনা বেগম ছেলের এমন কাণ্ডে বিমোহিত হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখে নেই কোনো জল, আছে কেবল বুক ভরা কষ্ট আর আহাজারি। হাসান সাহেব, তোর ভালোর জন্যই তো আমরা এই বিয়েতে রাজি হয়েছিলাম, কিন্তু তুই ভুল বুঝে আমাদের ছেড়ে চলে গেলি দাদু ভাই। গভীর রাত, জানলার পাশে বসে আছে এক কিশোরী। তিক্ত অতীতের কথা মনে করে সে কয়েক ফোঁটা চোখের জল বিসর্জন দিল। সে জানে না তার কষ্টের দিনগুলো কবে শেষ হবে। সে আদৌ জানে না তার কপালে সুখের সন্ধান কোনোদিন মিলবে কিনা। ভাবতে ভাবতেই সে এক সময় ঘুমের দেশে তলিয়ে গেল। রবিবার আজ ছুটির দিন হয়, বাড়িতে সবাই উপস্থিত আছে। তাই সকাল সকাল সব রান্না বান্না শেষ করে টেবিলে সাজিয়ে রাখছে আয়রা। হঠাৎ আয়রাতের ডাক পড়ল, দিদিভাই, দিদিভাই। আসছি নানাজি। এই বলে সে তার নানাজির রুমে গিয়ে তার পাশে বসল। নানাজি পকেট থেকে দুই হাজার টাকা বের করে বলল, এই নে তোর টিউশন ফিস, যেটা বাকি ছিল সেটা তোর স্যারকে গিয়ে দিয়ে দিস। এই বলে তিনি তার নাতির মাথায় পরম যত্নে হাত বুলিয়ে দিলেন। আয়রাতের এক্সাম শেষ হয়েছে আজ উনিশ দিন হতে চলল, কিন্তু হাতে টাকা না থাকার কারণে তা পরিশোধ করতে পারেনি। শিকদার বাড়ির অঢেল টাকা সম্পদ থাকা সত্ত্বেও তাকে নানাজি যে ছাড়া কেউ কখনো সাহায্য করেনি। আয়রাতের বাবাও একটা ইন্টারন্যাশনাল কোম্পানির মালিক ছিলেন, কিন্তু ভাগ্য যে তার এতটা নির্মম এই ভেবেই তার চোখের কোণে জল চিকচিক করছে। আয়রাত তার নানাজিকে জড়িয়ে ধরতে ধরতে বলল, তুমি ছাড়া আমাকে কেউ ভালোবাসে না নানাজি। আজ যদি আমার মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কষ্ট পেতে হতো না। কাঁদতে কাঁদতে কথাগুলো বলল সে। কাঁদিস না রে মা, তুই কাঁদলে যে আমার তোর মায়ের কথা মনে পড়ে, খুব কষ্ট হয় আমার। তুই জানিস আমাদের একটা মেয়ের খুব শখ ছিল। তোর দুই মামার পর জন্ম হয় তোর মায়ের। অনেক আদরের মেয়ে ছিল আমার। তারপর বড় হলো, বিয়ে দিলাম, বেশ ভালোই দিন কাটছিল আমাদের। হঠাৎ একদিন নেমে এলো সে কালো দিন, যা আমরা কখনো ভাবতেও পারিনি।
যেই হাত ধরে নিজের ছোট্ট মেয়েটিকে হাঁটা শিখিয়েছি, সেই হাতে তাকে কবর দিয়ে এসেছে। কি ভয়ঙ্কর সেই মেয়েটার চেহারা, ভালো করে দেখতেও পায়নি। কাঁদিস না, একদম কাঁদিস না। তুই কাঁদলে যে আমার মেয়েটা মরেও শান্তি পাবে না। তোকে যে অনেক বড় হতে হবে, তোকে নিজের পায়ে দাঁড়াতে হবে। তুই কথা দে, কথা দে আমাকে যে আমি মরে গেলেও তুই নিজের পায়ে দাঁড়াবি, কখনো অন্যের উপর নির্ভরশীল হবি না। কথা দে তুই। কথা দিলাম নানাজি, জীবনে যাই হয়ে যাক না কেন নিজের আত্মসম্মান কখনো বিসর্জন দিব না। আয়রাত সকালের খাওয়া দাওয়া সেরে ডাইনিং টেবিল পরিষ্কার করে গোসলের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় আধ ঘন্টা পর গোসল সেরে জামা কাপড়গুলো মেলে দিয়ে ছাদের এক কোনায় একটা বেতের মোড়া টেনে নিয়ে বসল। মাথা থেকে টাওয়াল খুলে মেলে দিল তার লম্বা সিল্কি চুলগুলো। মার্চ মাস চলছে, শীত নেই বললেই চলে, তবুও শুষ্ক আবহাওয়া বিদ্যমান। আয়রাত কিছুক্ষণ ছাদে থেকে চলে যায় রান্নাঘরে। বাড়ির সবাই ঘুমিয়ে আছে আর তাকে এখন বাড়ির সবার জন্য রান্না করতে হবে। আমিনা বেগম বললেন, দেখ বাবা, তো তুই দেশে ফিরে আয়, তোকে কতদিন ধরে দেখি না। তুই বাড়ি ফিরে এলেই তোর আর আয়রাতের ডিভোর্সের ব্যবস্থা করবো আমরা, কিন্তু তুই প্লিজ বাবা বাড়ি ফিরে আয়, মায়ের উপর রাগ আর করে থাকিস না। আয়রাত দরজার পাশ থেকে কথাগুলো শুনেই নিজের গায়ে থাকা ওড়না দিয়ে চোখের জল মুছে নিল। টুটুট শব্দে ফোনটি কেটে গেল। আমিনা বেগম পাশ ফিরে আয়রাতকে দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে, কিরে তুই দরজার পাশে দাঁড়িয়ে কি করছিস? কিছু না মামুনি, আসলে দুপুরে কি কি রান্না করবে তাই জিজ্ঞেস করার জন্য তোমার কাছে এসেছে। আয়রাত দুপুরের রান্না বান্না সেরে তার নানাজির উদ্দেশ্যে তার রুমে প্রবেশ করল। কি করছেন নানাজি? এই যে তোর এতক্ষণে আসার সময় হলো বুঝি? আয়রাত বলল, আসলে রান্না করতে আজ একটু দেরি হয়ে গেছে, তাই আসার সময় পাইনি। এখন আপনার ঔষধ খাওয়ার সময় হয়ে গেছে, ঝটপট খেয়ে নিন তো দেখি। আয়রাত দুপুরে খাওয়া দাওয়া শেষে রান্নাঘরের কাজ শেষে বেরিয়ে পড়ল তার টিউশন পড়ানোর উদ্দেশ্যে। সে নিজে পড়াশোনা কাজের ফাঁকে যেটুকু সময় পায় সেটুকু সময় সে বাচ্চাদের পড়ায়। আর তাছাড়াও নানাজি বড় মানুষ, তার কাছে সবসময় টাকা চাইতে ভালো লাগে না। এতে তার হাত খরচের টাকাও জোগাড় হয়ে যায় এবং কিছু টাকা সেভে থাকে, যাতে করে অসময় বিপদ থেকে উদ্ধার হওয়া যায়। মূলত এই জন্যই তার টিউশন পড়ানো। এইসব ভাবতে ভাবতে এসে পৌঁছে যায় তার স্টুডেন্টদের বাড়ি। স্টুডেন্টের মা, আয়রাত তোমাকে কিছু বলার ছিল। বলুন আপু, কি বলতে চান? বলছি যে আমরা এক সপ্তাহ বাড়িতে থাকবো না, ওদের নানু বাড়ি যাব, তাই সে কদিন পড়া বন্ধ রাখতে চাচ্ছি। তুমি বরং আমরা আসার পর আবার টিউশন কন্টিনিউ করো, ঠিক আছে? এতে আমরা তোমার ফিস একদমই কাটবো না। ঠিক আছে আপু, আপনারা যা ভালো বলছেন। এই সপ্তাহে এদের লাস্ট পড়ানো, তাই আয়রাত ওদেরকে একটু সময় নিয়ে পড়িয়েছে, আর তার বাড়িতে একটু বেশি দেরি হয়ে গেছে। আয়রাত স্টুডেন্টদের বাড়ি থেকে বেরিয়ে এসে তার হাত ঘড়ির দিকে তাকায়। আল্লাহ, আজ আমার কপালে শনি আছে। এ বলে আয়রাত দ্রুত পায়ে হাঁটা শুরু করলো।
সবাই বাড়িতে খাওয়া দাওয়া শেষে টিভি দেখতে ব্যস্ত। আর বাড়িতে প্রবেশ করা মাত্রই এদিকা প্রশ্ন করল, এরে নবাবজাদি, এতক্ষণে তোর বাড়ি ফেরার সময় হলো? নীলিমা বেগম বললেন, দেখ গিয়ে কোন নাগরের সঙ্গে ঢলাঢলি করছিল। আয়রাতের চোখ মাটির দিকে নিবন্ধ। সে সবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তারপর বলে উঠল, চুপ করো কাকিমা, আর যে বলো আমার চরিত্র নিয়ে একদম আজে বাজে কথা বলবে না। ফাহাদ বলল, মা তুমি আয়রাতকে একদম বকবে না, ওর কোনো বয়ফ্রেন্ড নেই, ও স্কুলে সবসময় আমার সঙ্গে থাকে। আর তাছাড়া অন্যের মেয়ের দিকে না তাকিয়ে নিজের মেয়ের দিকে তাকালে বোধ হয় ভালো হয় মা। নীলিমা বেগম বললেন, চুপ কর বিয়াদব ছেলে, খুব মুখে মুখে তর্ক করে শিখেছিস না? দেব না যখন পিঠে কঞ্চির শার্ট তখন বুঝবি কেমন লাগে। আমিনা বেগম বললেন, সবাই চুপ করো, আর তুই হা করে দাঁড়িয়ে কি দেখছিস? যা রান্নাঘরে গিয়ে দেখ খাবার রাখা আছে, খেয়ে আমাকে উদ্ধার কর, আর একটু বাসনগুলো মেজে রাখিস। এ বলে সবাই যে যার রুমে চলে গেলেন। আয়রাত ঘাড়ে থাকা সাইড ব্যাগটা সোফার এক কোণে রেখে কিচেনে গিয়ে দেখলো প্লেট দিয়ে খাবার ঢেকে রাখা আছে। সে প্লেটটি সরাতেই চোখে পড়লো অল্প ভাত, একটু ডাল, একটা পেঁয়াজ আর লঙ্কা। বেশ কষ্ট পেল সে। আমি হাত পুড়িয়ে কত কি রান্না করলাম আর শেষে কিনা আমার কপালে পেঁয়াজ আর লঙ্কাই জুটল। এ আর এমন কি, কতদিন তো খাবারও জোটেনি কপালে। সে না খেয়েই এটো থালা বাসন মেজে রান্নাঘর ছেড়ে বেরিয়ে এলো। আয়রাত সোফা থেকে নিজের সাইড ব্যাগটি নিয়ে রুমে এসে তার ছোট্ট ব্যাগটিতে গায়ে এলিয়ে দিল। সারাদিন ক্লান্ত থাকার কারণে ঘুমরা এসে হানা দিল তার আঁখি পল্লবে। এই গল্পের পরবর্তী অংশ আমাদের নতুন চ্যানেলে আপলোড হয়ে গেছে। এই গল্পের পরবর্তী অংশের লিংক কমেন্ট বক্সে পিন করে দেওয়া হয়েছে। সবাই লিংকে ক্লিক করে এই গল্পের পরবর্তী অংশ দেখুন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনো কমেন্ট বক্সে লিংক পাননি একটু অপেক্ষা করুন, এই ভিডিওর ওপরে গল্পগুলো ভেসে উঠবে, সেখান থেকে ক্লিক করে গল্পগুলো দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।